সকাল সকাল ঘুম থেকে উঠে এলাকার ভাই ব্রাদার সবাই মিলে আমরা চলে আসলাম আমাদের এলাকার মসজিদে। আগামীকালকে যেহেতু ঈদুল আজহা, তাই আগামীকাল সকালবেলা ঈদুল আজহার নামাজটি এখানে অনুষ্ঠিত হবে। ঈদুল আজহা উপলক্ষে পুরো গ্রামের মানুষ যেহেতু আগামীকাল এখানে একত্রিত হবে, আমাদের এলাকার মসজিদটি একটু ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য আমরা সকাল সকাল এখানে চলে আসলাম।
বাপ, ইতে কিল্লা হাম গরের হইন্নে রান্দা ফাল্লা। ঘরত বসা তো, মাইনষে বা ফোয়া মসজিদ টসজিদ পরিষ্কার গরের, ফোয়া ভালা হইয়ে, মাইনষে গম মাইনষর মাইয়াফোয়া, গম মাইনষর মাইয়াফোয়া।
লাইফের বেশিরভাগ সময় যেহেতু আমরা পড়ালেখার কারণে শহরে কাটাই দিই, সেজন্য গ্রামের ভাই ব্রাদার সবাই মিলে একসাথে হব তেমন একটা সুযোগ থাকে না। এরকম সুযোগগুলো বছরে ঘুরে ফিরে কয়েকবার আসে, এর মধ্যে একটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে বেশিরভাগ ভাই ব্রাদার যেহেতু শহর থেকে গ্রামে চলে আসে, সেজন্য আমরা সবাই মিলে ডিসিশন নিলাম আমাদের এলাকার মসজিদটি আগামীকাল যেহেতু ঈদ হবে, আমরা গিয়ে আমাদের এলাকার মসজিদটি একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। কারণ এলাকায় না থাকার কারণে এই কাজটি করার সৌভাগ্য কিন্তু আমাদের কপালে থাকে না। একে একে সবাই মিলে আস্তে আস্তে এসে কাজ শুরু করে দিচ্ছে। এর মধ্যে চলে আসছে আমাদের ফেকুয়ার সমন্বয়ক আরিফ স্যার। সবাই টুকটাক কাজ করলেও এটা কিন্তু কাজের ধার কাছেও থাকে না। আমাদের এলাকার মসজিদের পাশে বড় মাঠ না থাকার কারণে ঈদুল আজহার নামাজগুলো আমাদেরকে মসজিদের ভিতরেই পড়তে হয়। ঈদের নামাজগুলো খোলা মাঠে পড়া উত্তম হলেও কিন্তু এলাকায় মাঠ না থাকার কারণে আমাদেরকে মসজিদের ভিতরেই কিন্তু ঈদের নামাজগুলো পড়তে হয়। তার কারণেই হচ্ছে আজকে আমাদের মসজিদটি ভালোভাবে আমরা মুছে নিচ্ছি, যেহেতু আগামীকালকে পুরো এলাকার মানুষ এখানেই ঈদ করবে। কারণ এটি হচ্ছে আমাদের এলাকার একদম কেন্দ্রীয় মসজিদ। এটি আমাদের এলাকায় আরো বেশ কয়েকটা মসজিদ থাকলেও এটি হচ্ছে একদম কেন্দ্রীয় মসজিদ। অন্যান্য সময় আমরা আমাদের এলাকার অন্যান্য মসজিদগুলোতে নামাজ পড়লেও কিন্তু দুই ঈদের নামাজগুলো আমরা এখানে পড়ার চেষ্টা করি। যাই হোক, সবাই মিলে মসজিদের ভিতরে এক একজন এক এক কাজ করলেও আমি আর আমার ছোট ভাই শিবলু নুমানকে ধরাই দিল মসজিদের এই খাটিয়াটি। আমাদের এলাকার একমাত্র সমন্বয়ক আরিফ স্যার আমাদের দুইজনকে এই দায়িত্বটি বুঝিয়ে দিয়েছে। ওনাদের যুক্তি হলো এই খাটিয়ায় নাকি ওনাদের আগেই আমাদেরকে উঠতে হবে, যার কারণে এটি নাকি আমাদেরকেই পরিষ্কার করতে হবে। যাই হোক, খাটিয়াটি মসজিদ থেকে বের করে আমরা এখানে সিঁড়িতে নিয়ে আসলাম। সিঁড়িতে এনে ভালোভাবে সার্ফ এক্সেল দিয়ে দিলাম। তারপর গামছা, জালি যা কিছু আছে সবকিছু নিয়ে ভালোভাবে পরিষ্কার করা শুরু করলাম এই খাটিয়াটি। আসলে এটি হচ্ছে এমন একটি জিনিস যেটির পাশে আসলে আপনার কাছে কিন্তু মাথায় মুহূর্তে মৃত্যুর ভাবনা চলে আসবে। আপনি যত বড়ই পাষাণ মনের মানুষ হন না কেন, আপনার মনটি যত বড়ই শক্ত হোক না কেন, আপনি যখন একবার আপনার এলাকার মসজিদের এই খাটিয়াটির পাশে চলে আসবেন, তখন দেখবেন যে মুহূর্তেই আপনার মাথার মধ্যে মৃত্যুর চিন্তাটা চলে আসবে। আর এটি আমাদের মাথায় আসা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার মাথায় যখন কোনো ধরনের মৃত্যুর চিন্তা থাকবে না, তখন আপনি চাইলে কিন্তু পৃথিবীর সব খারাপ কাজই কিন্তু করতে পারবেন, আপনার বিবেক বুদ্ধি আপনাকে বাধা দিবে না। যাই হোক, কাজটা শেষ করে এবার আমরা একটু রেস্ট নিচ্ছি। ওইদিকে দেখতেছি আমার ছোট ভাই শিবলু নুমান নতুন তালুর বাড়ি থেকে দেওয়া কোরবানির ঈদের ছাগলটি নিয়ে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে। যদিও বা এটি আমাদের ধারণা, ওনারা কিন্তু স্বীকার করতেছেন না যে ওনাদের তালুর বাড়ি থেকে ছাগলটি দিছে।
তালুর তো ছঅল দিনি।
টানি টানি আনার দেশি মিললে, তালুর তো ছঅল ইবে, তো ভাবি দিয়ে না, তো ভাবি।
যাই হোক, এবার কাজটা শেষ করে আমরা নেমে গেলাম আমাদের মসজিদের পুকুরটি। আমাদের মসজিদের সামনে বিরাট একটি পুকুর রয়েছে, এটি কিন্তু অনেক আগের একটি পুকুর। ছোটকালে এখানে হেফজখানা পড়ার সময় কিন্তু এখানে প্রতিদিন এই পুকুরে আমরা গোসল করতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখন কিন্তু চাইলেও বছরে একবারও কিন্তু এই পুকুরে গোসল করার সুযোগ একটা হয় না। আজকে যেহেতু এখানে মসজিদটি পরিষ্কার করার জন্য চলে আসলাম, সেহেতু কাজটা শেষ করে ভাই ব্রাদার সবাই মিলে এখানে একটা জোরসোরো গোসলও দিয়ে দিলাম। যাই হোক, গ্রামের মধ্যে সব মিলিয়ে দারুণ একটা সময় কাটাইলাম আজকে। ভিডিও এটুকু, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।